জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন একটি বিষয়, যে বিষয়টি কিন্তু আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে শিখতে পারি। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের দোষ ধরা শেখালেন এবং কিভাবে সেই দোষকে সংশোধন করে আমরা সঠিক লাইনে আসব সেটাও কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন। তাহলে আমরা দীক্ষা নেওয়ার পর আমরা সকলেই চাইব আমাদের জীবনের পরিবর্তন হোক। আমাদের জীবনের পরিবর্তন খুবই দরকার। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে পরিবর্তন কিভাবে করতে হবে তা শেখালেন। তো শুধু যে ঠাকুর শিখিয়েছেন তা না, আচার্যদেব কিন্তু এখন আমাদের বুঝিয়ে দিচ্ছেন কিভাবে আমাদের এই জীবনশৈলীটাকে অন্য এক পর্যায়ে নিয়ে যাওয়া যায়। আমরা এতদিন দেখে এসেছি আমরা মায়েরা ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি থেকেছি এবং বন্দি থেকে আমরা আমাদের কাজ করেছি, ছেলে মানুষ করেছি, ঘরে রান্নাবান্না করেছি, নিজে শিখেছি, অপরকে শিখিয়েছি। আর ঘরের যা দায় দায়িত্ব মায়েদের পালন করতে হয় তার থেকেও বেশি কিছু কাজ, কাজের দায়িত্ব নিয়ে আমরা সেই দায়িত্ব পালন করেছি। আমরা মায়েরা কিন্তু চার দেওয়ালের মধ্যেই বন্দি হওয়াটা শিখেছি, কিন্তু আচার্যদেব এই চার দেওয়াল থেকে টেনে নিয়ে আমাদের বাইরে বের করে দিলেন এবং বললেন শুধু চার দেওয়ালের মধ্যে বন্দি থাকলে চলবে না, আমাদের বাইরে বেরোতে হবে এবং যাজন কাজে অংশগ্রহণ করতে হবে, পরমদয়ালের স্বপ্নকে পূরণ করতে হবে, ডিপি ওয়ার্কস করতে হবে। এর মধ্যে মানে এটা করলে এর মাধ্যমে আমাদের বিশেষ কিছু উপকার হয়, সামাজিক, মানসিক, পরিবেশের সব কিছুর উন্নতি হয়, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরও ভালো থাকে। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই প্রায়শ্চিত্তের যে নিয়ম, সে নিয়ম আমাদের শেখালেন কিভাবে আমরা দোষ দেখব, কিভাবে আমরা প্রায়শ্চিত্ত করব, আর জীবনশৈলীকে পরিবর্তন করতে কিভাবে হয় আচার্যদেবও তা শেখালেন। তো আজকে আমরা সেই নিয়ে কিছু আলোচনা করব, মানে শ্রী শ্রী ঠাকুরের কথাও আলোচনা করব, তার সাথে আচার্যদেবেরও কথা আলোচনা করব। যেমন দেখুন, আলোচনা পত্রিকা থেকে পড়ছি, তো আপ্যায়নী অনুচর্যা নামক একটি বিশেষ চ্যাপ্টার আছে। দুটি ঘটনার উপস্থাপনায় বিষয়টি প্রাঞ্জল হবে, লেখা আছে প্রথমেই। তো বেলার দিকে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছন দিকে একখানি বেঞ্চে বসে আছেন। হরেন্দা, ক্ষিতীশদা, যামিনীদা প্রমুখ অনেক দাদা এবং মায়েদের মধ্যে অনেকে উপস্থিত আছেন। ক্ষিতীশদা তার ঢিলেমি রকম তাড়াবার জন্য প্রায়শ্চিত্ত করার প্রস্তাব করলেন ঠাকুরের কাছে। তাতে শ্রী শ্রী ঠাকুর বললেন, করা ভালো, তবে সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত আমাদের করা হয় না, সেটা হলো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে নিয়মিত তপস্যা করা। তা করতে গেলে আত্মবিশ্লেষণ এসে পড়ে। ধরো তোমার একটা সময়ের মধ্যে একজনের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ে তার কাছে যেতে না পারায় তার সঙ্গে দেখা হলো না এবং তার কাছ থেকে চিঠি নিয়ে তোমার অন্য যে জায়গায় যাওয়ার কথা ছিল ইষ্টকর্মের সুবিধার জন্য, তাও হলো না। অনেকগুলি কাজই তো হয়তো পণ্ড হলো, একেবারে পণ্ড না হলেও দেরি পড়ে গেল। তখন তুমি হয়তো ভাবছো আসতে এই দেরিটা হলো কেন। তুমি হয়তো দেখতে পেলে চা খাওয়ার অভ্যাস আছে, চা খেয়ে যেতে দেরি হয়ে গেছে। এটা বুঝে তুমি যদি ওই বদ অভ্যাসের দাসত্ব ত্যাগ করো, অর্থাৎ সময় মতো জুটলো তো খেলাম, সময় মতো না জুটলো না খেলাম, এমনও তো অভ্যস্ত হও, তাহলে সেইটা হবে প্রায়শ্চিত্ত। বাস্তবভাবে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক দায়িত্ব নিয়ে চলতে থাকলে তখন ধরা পড়ে কোথায় আমাদের কোন প্রবৃত্তি লুকিয়ে আছে এবং তা কতখানি বাধা দিচ্ছে। ইষ্টকাজে যা বাধা সৃষ্টি করে তাকে কখনো বরদাস্ত করতে নেই। এইভাবে ধরে ধরে চরিত্রের গলদগুলি দূর করতে হয়, মায়া করে পুষে রাখতে হয় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন বদ অভ্যাসটা কি করে ত্যাগ করব। জানেন কি, বদ অভ্যাস যদি আমাদের থাকে তাহলে কি হয়, বদ অভ্যাস থাকলে আমরা ভালো কিছুকে আয়ত্ত করতে পারি না এবং আমাদের মধ্যে যে সু অভ্যাসগুলি আছে সেই সু অভ্যাসগুলো ধীরে ধীরে কমতে থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন এই বদ অভ্যাসের নেশাটা আগে কিন্তু কাটিয়ে দিতে হবে এবং নিজের নিজের প্রায়শ্চিত্ত কিন্তু এইভাবেই করে নিতে হয়। কোন কাজটা খারাপ হচ্ছে এবং কোন কাজটা আমার পক্ষে খারাপ হচ্ছে, কেন হচ্ছে, তার দোষকে ভালোভাবে খুঁটিয়ে দেখে তা বিশ্লেষণ করে আমাদের সংশোধন নিজেকে নিজে করতে হয়। এরপর আমরা এখন আমরা আলোচনা করলাম প্রায়শ্চিত্ত কিভাবে করব, বদ অভ্যাস কি কিভাবে তাড়াবো। এরপর আমরা আলোচনা করব পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের পরিবর্তন করার বিশেষ একটা উপায় দিলেন। মেদিনীপুর থেকে প্রায় একশো জনের একটি দল আচার্যদেবকে দর্শন প্রণামের উদ্দেশ্যে এসেছে। আনন্দ উদ্দীপনা দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের চোখে মুখে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা জানতে চাইলেন ওখানে দীক্ষাপত্রের কাজ কেমন চলছে। তারা প্রাণের আবেগে উচ্ছ্বসিত হয়ে বললেন, আগে ভালো, আমরা সকলে একটু একটু করে সময় মতো বিভিন্ন জায়গায় ঘুরছি। পূজ্যপাদ আচার্যদেব বললেন, প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে, আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে বুঝে তারপর সেই বিশ্বাস ভাবনাকে সম্মান দিয়ে কাজ করতে হয়। মানে সব কিছুর দিক দিয়ে আমাদেরকে বিষয়টাকে বুঝে নিতে হবে, মানুষের ভাবনা কেমন। আমি হয়তো কোনো ভালো কথা বললাম, সেই কথাটা বোঝার মতো শক্তি থাকতে হবে, না হলে আমি হয়তো বলে গেলাম, কিন্তু তাদের মধ্যে কোনো মানে যা বললাম তাদের মধ্যে কোনো কাজ হলো না। তাই তাদের মনের ভেতরের যে ভাবটা সেটা কিন্তু আমাকে আগে বুঝতে হবে, সেগুলোর সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আমাকে আমার কথাটা বলতে হবে। ধরুন কোনো এক জায়গায় হয়তো কিছু মানুষ খেতে পায় না, সে জায়গায় গিয়ে যদি আমি ঠাকুরের অর্ঘ্য কালেকশান করি কিংবা সেখানে গিয়ে যদি আমি ইষ্টভীতির কথা বলি, তাহলে সেটা কোনো কাজ হবে না। তাই ভাবনাটা মানে ভেতরের ভাবটাকে আগে বুঝে নিতে হবে। দ্বন্দ্বর মধ্যে যেতে নেই, দ্বন্দ্বতে গেলে সেটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে, তোমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে, চিনির মতো গুলে তার মধ্যে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনি তারা মনে করেন। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের দিকে মানুষের যাতে আরও আকৃষ্ট হয় সেইটাই দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ সব কিছু করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করবে। তোমার জীবনযাত্রাতে কোনো পরিবর্তন আসছে কি না সেটা লক্ষ্য রাখো, আর কোনো গল্পের মধ্যে যাবে না। সংসারের জীবনযাত্রার মধ্যে থেকেই তোমাদের ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও, দেখবে ওইটুকু দেওয়াতে জীবনযাত্রার কেমন পরিবর্তন আসছে। আর এই গল্পটাই সবাইকে বলবে, কোনো আজগুবি গালগল্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। এখন ঘরে ঘরে শুনি খুব মন খারাপ, মন ভারাক্রান্ত। মনোবিদরা বলেন শুধু হাঁটো, হাঁটলেই নাকি তোমাদের মন ভালো হয়ে যাবে। তাহলে দীক্ষাকে দীক্ষাকে তাহলে দীক্ষাপত্রের কাজে আমি যখন বেরোচ্ছি, আমার সেই হাঁটা কাজটা হয়ে যাচ্ছে। আবার আমার পজিটিভ একটা ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। পজিটিভ থট ট্রান্সফার মানে ইতিবাচক চিন্তা প্রদানের ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ থট থাকলে আমার পজিটিভ থটের সংঘাত লেগে যায়। আর আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ থট তথা আদর্শমুখী চিন্তা প্রাধান্য পাবে। এ প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনে পড়ার সময় পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস সেভেন এইটের জীবনবিজ্ঞানে পড়েছিলে ইভলিউশন মানে বিবর্তন, তার সৃষ্টি হয়েছে সংঘাত থেকে। আমরা যা যা করি সবটাই একটা সংঘাত ক্রিয়া। সবারই একটা নিজস্ব মতবাদ থাকে, তোমারও আমি মানি আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে আমাদেরকে। কিন্তু এই ভাব বিনিময়টা মানে আমার মধ্যে যা পজিটিভ থট আছে আমি অপরের মধ্যে প্রদান করব। এই পজিটিভ এই পজিটিভ থট ট্রান্স এই পজিটিভ থট ট্রান্সফারটা কিন্তু আচার্যদেব বারবার করতে বলছেন। আর এইটুকুর মধ্যেই মনের একটা বিশেষ পরিবর্তন হয়ে যায়। তাই এই সময়টা আমাদের কাজের মানে হাজার কাজের মধ্যেও বের করে নিতে হবে এবং ঠাকুরের কাজের সময়টা দিতে আমার জীবনযাত্রার অনেকখানি পরিবর্তন ঘটবে, অনেকখানি আমার জীবনটা উন্নত হবে। তাই ভালো কিছু করতে হবে, ভালো কিছু জানতে হবে, ভালো বুঝতে হবে আর ভালো মানুষের করতে হবে। এই করার মধ্যে দিয়েই আমি ভালো থাকবো। আর যদি সব সময় আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা থাকে তাহলে আমার সংস্পর্শে যে আসবে সেও নেগেটিভ হয়ে যাবে, আর শেষ পর্যন্ত দেখা যাবে আমার কাছে আর কেউ থাকবেই না।
সবাই সরে যাবে। তাই আমাদেরকে আজকে যে দুটো বিষয় আলোচনা করলাম, আপনারা হয়তো ভাববেন যে দুটো বিষয় এরকম আলাদা আলাদাভাবে আলোচনা কেন হলো। ঠাকুর আমাদের, শ্রী শ্রী ঠাকুর আমাদের শেখালেন কিভাবে আমরা আমাদের প্রবৃত্তিকে সংশোধন করব, বদভ্যাসকে তাড়াবো। ঠাকুর বলছেন ইষ্ট স্বার্থকে যদি আমরা প্রতিষ্ঠা করে চলি তাহলে আমাদের প্রবৃত্তিগুলো ধরা পড়বে, আর এইভাবেই আমাদের বদভ্যাস যাবে, আমরা আমাদেরকে সংশোধন করব, আর এর মধ্যেই চলে আসবে আত্মবিশ্লেষণ। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গেলে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলতে গেলে আমাদের মধ্যে আগে আত্মবিশ্লেষণ বলে ব্যাপারটা আসবে। এটা একটা কথা। আবার আচার্যদেব এই কথা বলছেন যে আমরা সারাদিনের হাজার কাজের মধ্যে যদি একটিবার সময় বের করি, আর সেই সময় বের করে আমরা ঠাকুরের কাজের জন্য মানে সময়টা ব্যয় করি, তাতেও আমাদের অনেকখানি পরিবর্তন হবে। তাহলে ঠাকুর বলছেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলছে চলতে, আর আচার্যদেব বলছেন যে ঠাকুরের কাজে সময় দিতে, কিছু হলেও সময় দিতে। তাহলে এই দুটো কথার মধ্যে দেখতে পাবো যে কতখানি মিল আছে। তাই নিজেকে প্রায়শ্চিত্ত করবার, নিজের দোষকে সংশোধন করবার এই বিশাল সুযোগ আমাদের কিন্তু হারানো চলবে না। আপনারা প্রত্যেকে কিন্তু এই যাজন কাজে অংশগ্রহণ করুন এবং কাজকে এগিয়ে দিতে সাহায্য করুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।